আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য kuakata, যেটি পটুয়াখালী জেলার কলাপাড়া থানার লতাচাপলি ইউনিয়নে অবস্থিত। প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এই kuakata সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। ঢাকা থেকে আপনারা কিভাবে kuakata যাবেন, কোথায় থাকবেন, এর সব কিছু বিস্তারিত থাকছে আমাদের এই এপিসোডে। আশা করছি এখান থেকে আপনারা একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। আমরা এবার যাচ্ছি বাই রোডে, আমাদের স্বপ্নের পদ্মা সেতু হয়ে। আমাদের এবারের যাত্রা শুরু হয়েছিল ঢাকার আবদুল্লাপুর বাস কাউন্টার থেকে। এখান থেকে প্রতিদিন সকাল নয়টায় এবং রাত নয়টায় কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে যায়। আমাদের বাসের সময় রাত নয়টায়। euro coach dhaka kuakata রুটে একমাত্র স্লিপার কোচ, যেটি ইন্ডিয়ান কোম্পানি অশোক লেল্যান্ডের বারো মিটার চেসিসের উপর নির্মিত। ঢাকা থেকে বরিশাল পর্যন্ত এই বাসের প্রতিটি সিটের ভাড়া এক হাজার টাকা, পটুয়াখালী পর্যন্ত তেরোশো টাকা এবং kuakata পর্যন্ত পনেরোশো টাকা নির্ধারণ করা হয়েছে। এই বাসে টোটাল সিট সংখ্যা তিরিশটি, আপার ডেকে পনেরোটি এবং লোয়ার ডেকে পনেরোটি। এক পাশে থাকছে একটি সিট এবং অন্য পাশে থাকছে ডাবল সিট। সিটগুলো খুবই ভালো, প্রত্যেকটা সিটই খুবই আরামদায়ক। উপরের দিকে এসি কন্ট্রোলার, লাইট, জুতা রাখার জন্য র্যাক আছে, আর চার্জিং পোর্ট তো থাকছেই। আর এর লাইটিংটাও অসাধারণ। এটা আমার প্রথম জার্নি ছিল স্লিপার বাসে, বেশ আরামদায়ক ছিল। যাত্রার সময় আমরা একেবারে ঝাঁকি পাইনি বললেই চলে। সৃষ্টিকর্তার নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আমরা এখন মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে পদ্মা সেতু হয়ে কুয়াকাটার দিকে অগ্রসর হব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে কুয়াকাটায় পৌঁছাতে পারি। আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। kuakata থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গতকালকে রাতে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে রাত নয়টার সময়। এখন হচ্ছে সকাল সাতটা বাজে। এখন আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। রাস্তায় একটু প্রবলেম হয়েছিল, বাস নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য দুই ঘন্টা বেশি লেগেছে। সকাল পাঁচটার দিকে চলে আসতাম। সো আমরা হোটেলে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
kuakata য় আমরা উঠেছিলাম হোটেল সি কুইন ইন্টারন্যাশনালে। আমরা ঢাকা থেকে আগে বুক করে গিয়েছিলাম। যখন রাশ থাকে শুক্র শনিবার এবং সরকারি যে বন্ধগুলো থাকে, এই বন্ধগুলোর মধ্যে আগে থেকে হোটেল বুক করে যাওয়াটাই ভালো। অন্য সময় গেলে আপনারা গিয়ে হোটেল ঠিক করে নেবেন, এটা ভালো হবে। এই হোটেলের পরিবেশটি খুবই ভালো লেগেছিল আমাদের কাছে। আর এর সব থেকে ভালো জায়গা হচ্ছে এই হোটেলটির ছাদ। আপনি এক কাপ চা অথবা কফি নিয়ে ছাদে বসে পড়ুন আর সরাসরি ছাদ থেকে সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এটি হচ্ছে এই হোটেলের সব থেকে ভালো রুম। এটি এসি সুইট রুম। এখানে ঢুকে আপনি দেখতে পাচ্ছেন একটি ডাবল বেড, সাথে ফ্যান আছে, এসি দেওয়া আছে। সাথে আরেকটি কানেক্টিং রুম রয়েছে যেখানে sofa, T V, dressing table, fan এবং একটি ডাবল বেড আছে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে আপনি জানালা খুলেই সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এটার ফিটিংস মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। এটার ওয়াশরুমও বেশ ভালো ছিল, পরিষ্কার লেগেছে, বেশ পরিপাটি ছিল। আমার কাছে এই হোটেলটি ভালো লেগেছে। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এখানে আসতে পারেন। এই রুমটির ভাড়া এক রাতের জন্য পাঁচ হাজার টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা যে রুমে ছিলাম। এটি ডাবল বেডের এসি রুম। এখানে দুইটি ডাবল বেড আছে। আপনারা চাইলে অনায়াসে এখানে কিন্তু পাঁচজন কিংবা ছয়জন থাকতে পারবেন। আমরা কিন্তু মেম্বার ছিলাম পাঁচজন। আমরা এই একটি রুমে ছিলাম। এখানে দুটি ফ্যান আছে, একটি এসি আছে, ড্রেসিং টেবিল আছে, সোফা আছে। আর ওয়াশরুমটাও বেশ পরিষ্কার ছিল, এটার ফিটিংসও বেশ ভালো ছিল। এই রুমের ভাড়া এক রাতের জন্য চার হাজার টাকা। আগামী এপিসোডে আমি আপনাদেরকে kuakata র দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।